জীবনে বিপদ যত তাড়াতাড়ি আসে কিন্তু ঠিক ততটা তাড়াতাড়ি বিপদ লাঘব হয় না। আমার জীবন নিয়ে আমি খুব একটা এখন আর আগের মতো ভাবি না, কারণ আমি যাই করি ধ্বংস। আমার জীবনটা বেহাল দশা, একেবারে আউট অফ the control. যাই যাই কিছু করি না কেন আমার মনের মতো করে কোনোটা কাজ, কোনো কিছু আজ পর্যন্ত ভালোভাবে সাকসেস হইতে পারি নাই, যে কারণে আগের মতো আর কোনো কাজ ভালো লাগে না। জীবন নিয়ে বিষণ্ণতা, হতাশা, কবে হতাশা লাঘব হবে আর গুছিয়ে নিতে পারবো নিজের জীবনটাকে, সেই চিন্তায় ডিপ্রেশনে থাকি সবসময় আর কি। প্রিয় মানুষদের, ভালোবাসার মানুষদের দোয়া চাই। ফজরের পরপরই বের হয়েছিলাম, ইনশাল্লাহ হয়তো ভাগ্যের পরিবর্তন ঘটবে, এমনটাই প্রত্যাশা। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।